Hello and welcome back তোমাদের সবাইকে তোমাদের চ্যানেল eating yammy with dipa-তে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর এখন আমি বরবাবুর ফোনেই ফোন মানে ভিডিও করি। ও রাত্রিরে করে যখন বাড়ি আসে রাত্রে করেই ভিডিও করি, যেহেতু আমার ফোনে মাইক্রোফোন সমস্যা করছে। তো আজকে দেখো অনেক বহু বছর পর চলে এসেছি ফুচকা নিয়ে, ভাবলাম চলো একটু ফুচকার ভিডিও করি। আর মানে অল্প কটা ফুচকা নিয়েছি, তার কারণ বেশি টক জল আর বেশি ফুচকা খাবো না সেই জন্য। আর ভাবলাম চলো একটা ভিডিও করি। আর এখন ঘড়িতে প্রায় অনেক বেজে গেছে, ও বাজার থেকে বাড়ি এসেছে, লেট হয়ে গেছে, অফিস থেকে বাজার গেছিলো। তো চলো খাওয়া শুরু করি, বেশি কথা বলবো না, আজকে ফুচকা খাচ্ছি। চলো কেমন লাগছে অবশ্যই জানিও, আমাকে না আমার এই প্লেটটাকে, ফুচকা অনেকদিন পরে সেই জন্য। তো চলো হাত দিয়েই খাচ্ছি। টকটা প্রচণ্ড টক, আর এই টকের মধ্যে একটু গন্ধরাজ লেবু দিলে আমার খুব ভালো লাগে, সেটা নেই। আর তোমরা বলছো আমি খারাপ কমেন্ট ডিলিট করি, আমি খারাপ কমেন্ট কখনো ডিলিট করি না। হুম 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 হুম। সব থেকে বড় কথা, তোমাদের ভালোবাসায় আমি খারাপ কমেন্ট পাই না, পেলেও যদিও বা কেউ করে তোমরাই তাদের আন্ডারে গিয়ে কমেন্ট করো। ওদেরকে পড়িয়ে সোনার সন্ধ্যাবেলার টিফিন খাইয়ে মাছের ঝোল ভাত করেছি, আর ভিডিও করে নিয়ে গিয়ে ওকে খাওয়াবো। হুম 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 হুম। সকাল থেকে না ঘুম থেকে ওঠার পর থেকে কিভাবে সারাদিনটা চলে যায় আমি সত্যিই বুঝতে পারি না। পরপর কাজ যেন সাজানো থাকে।
প্রচুর জল খেতে হবে। আবার সেই জঘন্য গরমটা এসেছে জানো। সবকিছু পারফেক্ট, শুধু গন্ধরাজ লেবুর গন্ধটা পাচ্ছি না, যেটা আমি জলে একটু চিপকে দিলে। ওই জন্য টক হয়েছে, দেখো তেঁতুল পুরো একদম। কেমন লাগছে জানিও। খুব ছোট্ট মতো একটা ভিডিও হলো, জানি না তোমাদের কেমন লাগবে। আমি জানি আমার ভালোবাসার মানুষ যারা ওপারে আছে তাদের খুব ভালো লাগবে, যারা চাও আমি রোজ ভিডিও দিই তাদের খুব ভালো লাগবে, তাদের জন্যই বানানো ভিডিওটা। লঙ্কা ভর্তি জানো।
দারুণ খেলাম, দারুণ। ঘড়িতে 9:45 বাজে, নিচে গিয়ে ওকে খাওয়াবো, খুব ঝাল লেগেছে। তারপরে রাত্রিরে যা সিম্পল রান্না হয়েছে, কলা আলু মাছের ঝোল, ওটারও আরেকটা ভিডিও বানানোর ইচ্ছা আছে। জানি না ওর খাওয়ানো, ঘুম পাড়ানো এইসব করতে করতে কটা বাজবে, তারপর আদৌ ভিডিও করা হবে কি না। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই কমেন্ট করো, আর ভালো মন্দ যা ইচ্ছা কমেন্ট করো। আর খারাপ কমেন্ট করলে আমার রাগ হয় না। আসলে খারাপ কমেন্টগুলো যখন মানে কি বলবো বলো তো, যেটা হচ্ছে না সেটা নিয়ে বলো, তখন আমি একটু রিপ্লাই করি আর কি, আমি রাগ দেখাই না। যেটা সঠিক সেটা তোমাদেরকে জানানোর চেষ্টা করি। এইটুকুই। সবাই সাথে থেকো, সবাইকে অনেক ভালোবাসা, টাটা। 10,000 ফ্যামিলিটা কমপ্লিট করে দাও, টাটা।